আসসালামু আলাইকুম। অনেক দিন থেকে ভাবছি যে খামারে সব কিছু আবারও শুরু করব। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আবারও শুরু করলাম। তো প্রথমেই শুরু করছি আমরা কোয়েলের ফার্ম দিয়ে। কোয়েলের ফার্মটা শীতকালীন সময়ে কোয়েলের ডিম মাংস সবই বেশি চলে। তো ইদানিংকালে দেখা যাচ্ছে যে কোয়েল সব সময়ই চলছে। বাংলাদেশে আমিষের চাহিদা বেড়ে বৃদ্ধি পেয়েছে, সেই সাথে সাথে মানুষ এখন কোয়েলের জনপ্রিয়তাও বৃদ্ধি পেয়েছে। কোয়েলের গ্রহণযোগ্যতা মানুষের কাছে একসময় ছিল না, আর সেই চিন্তা চেতনা থেকে আমাদের শেডটা অনেক দিন যাবৎ পড়েছিল। যখন টার্কি মুরগি করেছিলাম ঠিক সেই সময় টার্কি মুরগির শেড ছিল এটি। তো বৃহৎ আকারে আমার ফার্মটা স্টার্ট করার পরেই হঠাৎ করেই টার্কি মুরগি বাংলাদেশ থেকে একদম উধাও হয়ে যায়, আর ঠিক সেই সময় আমার ফার্মটাও বন্ধ হয়ে যায়। দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ বছর পর এভাবে ফেলে রাখার পরে ফার্মটি আবারও চালু করছি। এ কারণে এখানে কিছু আমি গরু পালতাম, আর গরুর খড়গুলো এই ঘরে রাখা ছিল, আর খড় কাটার মেশিনটাও এই ঘরেই ছিল। সেগুলো সব পরিষ্কার করে আবারও খামারটাকে এই কোয়েল পালনের জন্য উপযুক্ত করতে হবে। কোয়েল পালনের জন্য উপযুক্ত করতে ঘরে আমার অনেক কাজই আছে, যে কাজগুলো আমি দিন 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 প্রতিনিয়তই করছি। কাজগুলো করতে অনেক সময় লাগছে, যেহেতু আমি একাই কাজগুলো করছি খামারের। আর সেই পাশাপাশি অনলাইনে অনেক কাজ করতে হয়, যে কাজগুলোর জন্য আমাকে অনেক সময় নিতে হয়, আর সময় নিয়েই কাজগুলো করছি ইনশাল্লাহ। তো আমার গরুও আছে, এই শেডটাতে গরু আছে। এই যে এখানে কার্পেট রাখলাম, এই শেডটাতে গরু আছে। আর গরুর জন্য এখানে কিছু ঘাস লাগানো ছিল, যে ঘাসগুলো আমার হচ্ছে দেশি মুরগি নষ্ট করে ফেলেছে। আর নষ্ট করার কারণে সেই ঘাসগুলো কেটে সব পরিষ্কার করে এখান থেকে ফেলে দিচ্ছি। হয়তোবা এখানে ঘাস করা সম্ভব হবে না, কারণ দেশি মুরগিগুলো আমার না থাকলেও আশেপাশে বাড়ির আশেপাশে অনেক প্রতিবেশী রয়েছে, সেই মুরগিগুলো এসে ঘাসগুলো নষ্ট করে ফেলে, যার ফলে ঘাস এখানে করা হয়তোবা আমার আর সম্ভব না। তাই এখানে কোয়েলের জন্য যে কাজটি করতে হবে আমাদেরকে, এই নেটটা ছিল এখানে টার্কি মুরগি বের হয়ে যেতে পারতো না, কারণ নেটটার গ্যাপ ছিল এখানে দেড় ইঞ্চির মতন। তো এই গ্যাপ দিয়ে কোয়েলের বাচ্চাগুলো যেহেতু ছোট, তারা বের হয়ে যাবে। এছাড়া হচ্ছে কি ইদানিং দেখছি যে এখানে এটার ভিতরে কিছু দেশি মুরগি আমি রাখছিলাম, তো ওই বিজি এসে বিজিয়ে হচ্ছে এটার ভিতরে প্রবেশ করছে, করার পরে ওই দেশি মুরগির প্রায় পঁচিশ থেকে তিরিশটা বাচ্চা এখান থেকে খেয়ে নিয়েছে আমার। তো এই চিন্তা চেতনা থেকে আমি চিন্তা করলাম যে এটাতে যদি চারপাশ নেট দিয়ে এভাবে এই বাদাই নেটগুলো দিয়ে যদি ঘিরে দেওয়া হয় তাহলে কোয়েলের বাচ্চাগুলো নিরাপদ থাকতে পারবে। আর সেই চিন্তা থেকেই এই নেটটা সুন্দরভাবে আটকে দিচ্ছি। নেটগুলো আটকানো শেষ করে নেট নেট আটকানোর আগেই ঘরে আরও কিছু কাজ ছিল, যেগুলো চারপাশে প্রচুর পরিমাণে ঝুল ছিল, যে ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে নেট সুন্দরভাবে আটকিয়ে ফেললাম এই পাশটাতে। উত্তর পাশটাতে নেট কমপ্লিট হয়ে গেছে, আর সে সময় মনে একটু শান্তি লাগছিল এই আর কি। তো এই পারে শেষ করার পরেই দক্ষিণ পারে এবং হচ্ছে পশ্চিম পারে আর পূর্ব পারে সুন্দরভাবে আবারও আটকিয়ে ফেললাম। কাজের পাশাপাশি শ্যুটগুলো আমাকে নিজেও করতে হয়, পাশাপাশি আমার সহধর্মিণীও করে এবং আমার ছেলেও শ্যুটগুলো করতে আমাকে সহযোগিতা করে, আর যার ফলে আপনাদেরকে এই সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি। এখন থেকে নিয়মিত আমার ফ্রিম্যান সেলিম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই ভিডিওগুলো দিব ইনশাল্লাহ।